প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর তাই নয়? হ্যাঁ বন্ধুরা, বলছিলাম নাটোরের সেই মিনি কক্সবাজার খ্যাত পাটুল বিলের কথা। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার সেই পাটুল বিল। ঐতিহ্যবাহী নাটোরের মাদ্রাসা মোড় থেকে একটি চার্জারে উঠে বসলাম পাটুল বিল যাব বলে। প্রিয় বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি সেই ঐতিহ্যবাহী পাটুল বিলের নিকটে। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই। হ্যাঁ বন্ধুরা, অপরূপ আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, এখন আমরা চলে আসলাম পাটুল বাজারে। এই ঐতিহ্যবাহী পাটুল বাজার খুবই সুন্দর। এখানে একটি নদীও রয়েছে, দেখুন, অপূর্ব, দারুণ দেখতে। প্রিয় বন্ধুরা, এখানে সুন্দর একটি বট গাছ আছে, আর এই পাশেই রয়েছে একটি খাবারের হোটেল। অর্থাৎ দুপুরবেলা খিদে পেয়েছে, তাই এখানে একটু দুপুরের খাবার খেয়ে নেব। এই পাটুল বাজার থেকে মূল বিল 1 কিলোমিটার দূরত্ব। এখানে ভাত 20 টাকা প্লেট, আর সাথে রয়েছে বিলের মাছ। প্রিয় বন্ধুরা, মাছ 70 টাকা প্রতি পিস। মাছের দাম অনেক কম মনে হলো এখানে, তাই সুন্দর দিকে এক পিস মাছ অর্ডার করলাম। প্রিয় বন্ধুরা, দেখুন খুব সুন্দর মাছটি আমি নিয়ে এখন খেয়ে দেখবো কেমন। এখানে শসা দিয়েছে, আলু ভর্তা দিয়েছে। আলু ভর্তা দিয়ে প্রথমে ট্রাই করছি। বন্ধুরা, খেতে অসাধারণ। খাঁটি সরিষার তেলের আলুর ভর্তা, দারুণ মজা। প্রিয় বন্ধুরা, এখন মাছ আমি খেয়ে দেখছি।
বন্ধুরা, মাছ খুব টেস্ট, বিলের মাছ। প্রিয় বন্ধুরা, খাবারের পর্ব শেষ। এখন পাটুল বাজার থেকে একটি চার্জারে উঠলাম, 15 টাকা জনপ্রতি, অর্থাৎ এখান থেকে 1 কিলোমিটার দূরত্ব। যেতে যেতেই দেখতে পাচ্ছি বিলের আমেজ, বিলের সুন্দর একটি গেট। দেখুন নৌকা দেখতে পাচ্ছি, অপূর্ব। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর পাটুল বিলটি দেখতে পেয়ে। প্রিয় বন্ধুরা, এখন পাটুল বিলে পানি একটু কম থাকায় রাস্তা প্লাবিত তেমন হয়নি। এই রাস্তা ডুবে যায়, অর্থাৎ প্লাবিত হয় এই বিলের পানিতে। বর্ষাকালে আরও থই থই করে প্রিয় বন্ধুরা। পানি কম হলেও এই বিলের সৌন্দর্য অপূর্ব, ভ্রমণের মতো এই বিলের অবস্থা। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এই বিল ভ্রমণ করতে পারেন এই সময়ে। দেখুন এখানকার যুবক ভাইয়েরা বিলের পানিতে গোসল করছে, দারুণ লাগছে প্রিয় বন্ধুরা। এখানে পর্যটনকে ঘিরে অনেক স্থাপনা ধীরে ধীরে গড়ে উঠছে, খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। এটা পর্যটন নগরীতে পরিণত হয়েছে এখন। সুপ্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের দর্শনীয় স্থানগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। বিলের মাঝে সুন্দর একটি ছোট্ট গ্রাম, যা দেখতে অপূর্ব, খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা এখন বিলের মেন পয়েন্টে চলে আসলাম। অর্থাৎ দেখুন এখানে মেলার মতো এই স্থানটি অনেক অনেক সুন্দর দেখাচ্ছে প্রিয় বন্ধুরা। এখন অনেক গরম প্রিয় বন্ধুরা, তাই এখানকার দর্শনার্থীরা ঠান্ডা পানি পান করছে টিউবওয়েল থেকে। এখানে একটি টিউবওয়েল রয়েছে। এখানে বিলের সুন্দর একটি স্থাপনা দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা, অপূর্ব লাগছে। পাটুল বিল নাটোর জেলার একটি উল্লেখযোগ্য প্রাকৃতিক জলাভূমি এবং পর্যটন কেন্দ্র। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল এবং এর বৃহত্তম অংশ নলডাঙ্গা উপজেলার অন্তর্গত। বর্ষাকালে এর অপরূপ সৌন্দর্য দেশ বিদেশ থেকে অনেক পর্যটকদের আকর্ষণ করে। প্রিয় বন্ধুরা, পাটুল বিলের মূল নৌকা ঘাটে চলে আসলাম। এখানে 300 টাকা দিয়ে একটি নৌকা ভাড়া করলাম। সময় 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে সুন্দর করে এই বিলটি দেখাবে প্রিয় বন্ধুরা। আপনারা যদি এখানে বেড়াতে আসেন অবশ্যই নৌকায় ওঠার সময় দরদাম করে উঠবেন, সেক্ষেত্রে খুবই ভালো হবে প্রিয় বন্ধুরা। এখন নৌকার মেশিন স্টার্ট দিবে প্রিয় বন্ধুরা। মেশিনটি স্টার্ট দিল।
প্রিয় বন্ধুরা, মেশিন স্টার্ট দেওয়ার সাথে সাথে নৌকা চলতে শুরু করলো এই অপরূপ পাটুল বিলে। আর সুন্দর প্রাকৃতিক বাতাস পাচ্ছি প্রিয় বন্ধুরা। মন শরীর প্রাণ জুড়িয়ে গেল এই সুন্দর বাতাসে প্রিয় বন্ধুরা। বিলের অপরূপ সৌন্দর্য আর প্রাকৃতিক বাতাস খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। গরমের ক্লান্তি দূর হয়ে গেল এই নৌকাতে উঠতে পেরে প্রিয় বন্ধুরা। পাটুল বিল নাটোর সদর থেকে প্রায় 10 কিলোমিটার উত্তরে নলডাঙ্গা থানার অন্তর্গত। এটি প্রায় 40,000 একর এলাকা জুড়ে বিস্তৃত। হালতি বিল আত্রাই নদীর সাথে সংযুক্ত। মিনি কক্সবাজার বর্ষাকালে বিলটি পানিতে পরিপূর্ণ হলে এর বিশাল জলরাশি এবং ঢেউয়ের কারণে অনেকে একে মিনি কক্সবাজার নামে অভিহিত করে থাকেন। এই সময় পাটুল থেকে খাজুরা পর্যন্ত নির্মিত রাস্তাটি পানিতে ডুবে যায়, যা এক অনন্য পরিবেশ সৃষ্টি করে। বিলের মাঝ বরাবর পাটুল থেকে খাজুরা পর্যন্ত 7 কিলোমিটার দীর্ঘ একটি সড়ক রয়েছে, যা 2004 সালে নির্মিত হয়। বর্ষায় বিলের রাস্তাটি আকর্ষণীয় হয়ে ওঠে এবং পর্যটকদের ভিড় বাড়ে। বিলের ভিতরে দ্বীপের মতো ছোট ছোট গ্রামগুলো মনোমুগ্ধকর। দেখুন বন্ধুরা, বাঁ পাশ দিয়ে একটি নৌকা আসছে, অপূর্ব লাগছে, সুন্দর, খুবই সুন্দর প্রিয় বন্ধুরা, দারুণ। এই বিলটি প্রায় 12 মিটার গভীর এবং প্রায় সারা বছরই পানি থাকে। বর্ষায় পানির পরিমাণ অনেক বেড়ে যায়। এই বিলটির মাঝে মাঝে পল্লী বিদ্যুতের খুঁটি দেখতে পাচ্ছি। বিদ্যুৎ সম্প্রসারণে পল্লী বিদ্যুৎ সমিতি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আমাদের গ্রামগুলোতে আলোকিত করে তুলছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি। অপূর্ব। পাটুল বিলের অপর নাম হালতির বিল। এই বিলটি জীববৈচিত্র্যে সমৃদ্ধ। হালতির বিল প্রাকৃতিক মাছের প্রজনন স্থল হিসেবে বিখ্যাত। বর্ষাকালে এখানে পানকৌড়ি, বক, মাছরাঙ্গা সহ ছোট বড় বিভিন্ন প্রজাতির পাখির সমাগম ঘটে। শীতকালে এই বিলের যে যে অংশে পানি থাকে সেই স্থানকে মৎস্য অভয়ারণ্য হিসেবে ঘোষিত হয়।
পর্যটনকে কেন্দ্র করে পাটুল ঘাটে এবং বিলের আশেপাশে অনেক দোকানপাট, হোটেল এবং মোটরসাইকেল গ্যারেজ গড়ে উঠেছে। এখানে নৌকা ভাড়া করে বিলে ঘুরে বেড়ানোর ব্যবস্থা রয়েছে, তবে অবশ্যই দাম দর করে উঠবেন। হালতির বিল উত্তরাঞ্চলের মানুষের সমুদ্রের অভাব অনেকটাই পূরণ করে থাকে এবং এই অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমাদের বিলটি প্রায় 1 ঘন্টা ভ্রমণ শেষের দিকে। এখন আমরা আবার ফিরে যাচ্ছি সেই পুনরায় যেখান থেকে উঠেছিলাম সেই স্থানে, অর্থাৎ 300 টাকায় 1 ঘন্টা ভ্রমণ হলো। প্রিয় বন্ধুরা, আমার এই বিলটি ভ্রমণ করে খুবই ভালো লাগলো। এই বিলটি দেখতে পেয়ে আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক দেবেন, ফলো করে রাখবেন, অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, ধীরে ধীরে এখন আমরা পুনরায় আবার সেই ঘাটে চলে আসলাম। খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। সুশীতল বাতাস, মনোমুগ্ধকর প্রকৃতি, আর রয়েছে শীতল পানি। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে, অপূর্ব।
প্রিয় বন্ধুরা, এখন আমরা ঘাটে চলে আসলাম। এই ঘাট থেকে নেমে কোমল পানীয় পান করব প্রিয় বন্ধুরা, গরমের দিন। এখন নৌকা থেকে ধীরে ধীরে নেমে যাব। নৌকা থেকে নামলাম। এখন এখানে একটি দোকানে ঠান্ডা জাতীয় খাবার খাবো, অর্থাৎ কোমল পানীয় খাবো। প্রিয় বন্ধুরা, অনেক তৃষ্ণা পেয়েছে। এই দোকানে কোয়ালিটি সম্পন্ন কোমল পানীয় এবং আইসক্রিম পাওয়া যায়। এখান থেকে আমি কোমল পানীয় একটি নিলাম, 50 টাকা দিয়ে একটি কোমল পানীয় কিনলাম। এখন এটা পান করব। প্রিয় বন্ধুরা, কোমল পানীয় পান করে প্রাণ জুড়িয়ে গেল। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।